চকরিয়া কোনাখালীতে জমিজমা বিরোধকে কেন্দ্র করে হামলায় দুজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 9 মার্চ বেলা 11টার দিকে। আহতদেরকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের মধ্যে এই নারী গুরুতর হওয়ায় কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেছেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনার বিবরণে আহতরা বলেন,
কি?
আমার নাম মনোয়ারা।
বয়স কত?
বয়স 38।
স্বামীর নাম কি?
মুসবাউদ্দিন।
বাড়ি কোথায়?
বাড়ি, ওর বাড়ি হইতে পেকুয়া, বড় বাড়ি হইতে কোনাখালী।
কোনাখালী কোন জায়গায়?
আব্দুল হাকিম পাড়া।
কি হয়েছে বলেন?
একবার ফোয়াইন্দে বেলালে মানে গুলি গইজ্জে, আঁরে ইট মাইজ্জে, ইট মানে ফাড়ি গিয়ে ইট। মানে গুলি গইজ্জে। তারপর তো এডে আরো আঘাত অইয়ে, গুলি হাইয়েরে আরো আঘাত অইয়ে। একবার ফোয়াইন্দে দিদার চেয়ারম্যান লইয়েরে, মানে বাড়ি জাফর লইয়েরে আইজো কি গরে, বল গরে, গিরি ফেলাইয়ে। গিরি এরা ইন লইয়েরে মানে কি মামলা, ইটা তো দুই চাইরখান দ্রুত মামলা।
মানে কিসের জন্য এই ঘটনা ঘটছে?
জমিনর, জমিনর।
জমিন কি হয়েছে যে?
জমিন, যেহেতু আঁর বড় জমিন দখল গরি ফেলার দে। ইতারা জাগা সম্পত্তি হাগজত বইতে হইলেও ন বইয়ে, হাগজত বইতে হইলেও ন যায়। ইতারা মানে কি অমান্যতা গরি এরা কি গিরি ফেলাইয়ে।
কতজন আহত হয়েছেন আপনারা?
আঁরা দুজন।
কি নাম, কি নাম?
উগ্গা হুসনারা, উগ্গার নাম মনোয়ারা।
আপনাকে হাসপাতাল আসছে চিকিৎসা নেওয়ার জন্য?
জি, জি।
আওয়ামী লীগের পক্ষ দিয়ে যায় তারা, প্রতি বছর হয় কি, এবছর দলে যাইতেছে কথা না, আমরা 5 বছর পরে দলে যাই, তারা আওয়ামী লীগ আসবে আবার। মানে জাফরের পক্ষ দিয়ে যারা লোক আছে, এর একটা বেলাল নামের সন্ত্রাস আছে তার ভাই, মানে মহিলারা যুদ্ধ বুঝতে করে দেশের মধ্যে, গ্রামের মধ্যে এরকম লোক কোনো বড় কেরাখালি লোক, মানে কি বেশি কেরাখালি বড় সন্ত্রাস। আজকে গুলি দুইবার মানে গুলি চালাইছে, আমরা গুলি চালাতে পারি না, তারা তো গুলি সন্ত্রাস লোক তো গুলি চালায় এরা। এরপর মধ্যে দিয়ে এখন বর্তমানে এখনও গুলি চালায় তারা। বর্তমানে আইনের পক্ষে আমরা আশ্রয় নিতে চাই।
আর বাড়ি কোথায়?
বাড়ি হইলে কোনাখালী, দক্ষিণ 8 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
আমারে এখানে আমার বাপে 81 ইংরাজির মধ্যে বন্দোবস্ত করেছে, অল্প বন্দোবস্ত জায়গা, সরকারি জায়গা। এখন আমার জোর জবরদস্তি করে, আমি দীর্ঘদিন বিদেশ থাকি, বিদেশ থাকার পরে আমারে তারা হয়রানি করে আমার নিজের দখল আছে, তারা আজকে সকালে তারা এতদিন পর্যন্ত আমার দীর্ঘদিন দখল যাইতে দেন না আমারে, আমার নিজের দলিল সম্পূর্ণ ক্লিয়ার, তারপরে ক্লিয়ার। এখন তারা আর হয়রানি করে চাঁদা স্যার, 2 লাখ টাকা চাঁদা দিয়ে গতকালকে। তারপরে সকাল সকাল হইতে আমরা জমিনে যাইতে চাইছে, আমরারে মানে জোর করি ইটের হনা মারি, মানে বন্দুক ফায়ার দিয়া, তারপরে পুলিশের কাছে, পুলিশ আইসে, পুলিশের কথা না মানে জমিন দলে যাইতে চাইছে, মারামারি, আমরা দুই বোন আহত হয়েছে। এখন বর্তমান হসপিটাল, সরকারি হসপিটাল আছে, এখানে কক্সবাজার রেফার করছে এরারে, মানে আঘাত বেশি হয়েছে। বড় সন্ত্রাস এখন দিদারর গডফাদার এতে, মানে নারী কেলেঙ্কারির মানুষ, দিদার চেয়ারম্যানের গডফাদার, মানে এর পিছনে পিছনে ঘুরি বন্দুক, মানে সবসময় বন্দুক থাকে তার কাছে। এ সন্ত্রাস, বড় একটা সন্ত্রাস চকরিয়ার মধ্যে এখন বর্তমানে।
এদের নাম কি?
এর নাম হলদে, একটার নাম হলো মনোয়ারা।
বয়স কত?
বয়স হইলো বর্তমান এখন 32।
আরেকটা?
আরেকটা বড় নাম হইলো, বয়স হইলো প্রায় 50।
এর নাম কি?
এর নাম হলো হোসনারা।
হ্যাঁ, এরা সবাই আহত হয়েছে?
সবাই আহত হয়েছে। একটার পিছনে পার মধ্যে গুলি লাগছে, আরেকটার মধ্যে মাথার মধ্যে ইট মারি মাথা ফাড়ি ফেলছে। এখন বর্তমানে কক্সবাজার রেফার করছে এরারে।
চকরিয়া হাসপাতালে নিয়ে আসছেন?
হাসপাতালে জবাব দিছে, মানে কক্সবাজার রেফার করছে, জবাব দিছে।